ব্রেকিং নিউজ! নির্বাচনের আগে পে-স্কেল বাস্তবায়নে জোরালো পদক্ষেপ নিন বললেন ভিপি নূর। তো দর্শক, আজকের নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যেই উত্তেজনা ও উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচনের আগেই দীর্ঘদিনের দাবি পূরণে সরকারের পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন লক্ষ লক্ষ কর্মকর্তা কর্মচারী। ঠিক এই প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদের নেতা ভিপি নূর এক সভায় গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, নির্বাচন সামনে, কিন্তু সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবি বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে। এই অনিশ্চয়তা দ্রুত শেষ করতে হবে, না হলে দেশের প্রশাসনিক কার্যক্রম ও জনসাধারণের আস্থা উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। ভিপি নূরের বক্তব্যের শুরুতেই তিনি বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে বলেন, দীর্ঘদিন ধরে পে স্কেল বাস্তবায়ন নিয়ে যে দোটানা, বিলম্ব এবং অনিশ্চয়তা চলছে, তা শুধু সরকারি কর্মচারীদের মনোবল হ্রাস করছে না, দেশের প্রশাসনিক কাঠামোকেও দুর্বল করছে। সরকারি চাকরিজীবীরা এখন টিকে থাকার জন্য সত্যি চরম চাপের মধ্যে রয়েছেন। বাজার দর, বাসা ভাড়া, চিকিৎসা ও অন্যান্য প্রাথমিক ব্যয় এতটাই বেড়ে গেছে যে বর্তমান বেতন দিয়ে দিন চালানো কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, নতুন পে স্কেল বাস্তবায়ন শুধুমাত্র অর্থনৈতিক বিষয় নয়, এটি একটি মানবিক দায়িত্ব। দীর্ঘদিন ধরে কর্মচারীদের অবহেলার কারণে প্রশাসনিক কার্যক্রমে স্থবিরতা তৈরি হয়েছে। নির্বাচন সামনে আসার পরও যদি এই অনিশ্চয়তা চলতে থাকে, তবে সেটা শুধু কর্মচারীদের ক্ষোভ নয়, জনগণের মধ্যে সরকারের প্রতি আস্থা কমানোর কারণ হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, ভিপি নূর পে কমিশন ও সরকারের ভূমিকার দিকে সরাসরি ইঙ্গিত দেন। তিনি বলেন, এই সরকারি পে কমিশন গঠন করেছে, কমিশনের রিপোর্টও পেয়েছে, কিন্তু বারবার সময় ক্ষেপণ করা হচ্ছে। নির্বাচনের আগে সরকারের দায়িত্ব হলো কর্মচারীদের ন্যায্য দাবি পূরণ করা, কোনো অজুহাত চলে না। যদি বিলম্ব হয়, তবে তা শুধু রাজনৈতিক দায়িত্ব পালনেই নয়, দেশের প্রশাসনিক স্থিতিশীলতাকেও হুমকির মুখে ফেলবে। ভিপি নূর তার বক্তব্যে জরুরি পদক্ষেপের জন্য উপদেষ্টা পরিষদকে আহ্বান জানান। তিনি বলেন, প্রতিটি দপ্তরের জন্য আলাদা বৈঠক ডাকতে হবে, প্রস্তাবিত পে স্কেল চূড়ান্ত করতে হবে এবং দ্রুত প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে। সরকারি চাকরিজীবীরা এই সিদ্ধান্তের উপর পুরোপুরি নির্ভর করছে। সরকারের দেরি হলে মাঠ পর্যায়ের কর্মচারীরা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবেন, যা দেশের রাজনৈতিক ও প্রশাসনিক পরিস্থিতির জন্য ক্ষতিকর। তিনি আরও বলেন, সরকারি কর্মচারীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তা শুধুমাত্র বেতন বৃদ্ধি বা ভাতা নয়, এটা আস্থা, স্বচ্ছতা ও ন্যায্যতার প্রশ্ন।
নির্বাচন আসছে, কিন্তু দেশের মানুষ ও চাকরিজীবীরা যদি এই দীর্ঘদিনের দাবির সঠিক সমাধান না পায়, তবে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা বেড়ে যাবে, যা জনগণের স্বার্থের বিপরীতে কাজ করবে। তো দর্শক, সভায় উপস্থিত জনতা ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা ভিপি নূরের বক্তব্যকে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন। অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন, যদি নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়ন না হয়, তবে কঠোর আন্দোলন ও কর্মবিরতির সম্ভাবনা তৈরি হবে। অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের পূর্বে পে স্কেল বাস্তবায়ন করলেও তা দেশের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে এবং কর্মচারীদের আস্থা ফিরিয়ে আনবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, ভিপি নূরের আহ্বান ও সতর্কবার্তা রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যেই তীব্র আলোচনা সৃষ্টি করেছে। সবশেষে প্রশ্ন রয়ে গেল, সরকার কি নির্বাচনের আগেই দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে, নাকি আবারও সময়ক্ষেপণ করে সরকারের প্রতি জনগণের আস্থা হ্রাস পাবে? এমন প্রশ্নের উত্তর এখন সবার অপেক্ষায়। তো দর্শক, নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানিয়ে দিব, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।